হ্যালো এভরিওয়ান, আজকে আমরা Paschimbanga central school service commission group D প্রশ্নপত্রের যে ম্যাথামেটিক্স অ্যারিথমেটিক পার্টে 15টা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের অ্যান্সারগুলো, কোশ্চেনগুলো আজকে আমরা এই ক্লাসটাতে দেখব। তো এখানে প্রথম প্রশ্ন 31 নম্বর প্রশ্ন। 31 নম্বর প্রশ্ন বলছে যে 6598 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ মানে হচ্ছে কোনো সংখ্যার স্কোয়ার করে যে সংখ্যাটা পাওয়া যায় সেই সংখ্যাটাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। যেমন হচ্ছে 2 এর স্কোয়ার সমান কত? 4। 4 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। 3 এর স্কোয়ার সমান কত? 9। 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাকে এখানে বলছে যে 6598 এর সঙ্গে কত যোগ করলে যোগফলটা একটা কি পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে 6598টা কত পাশাপাশি একটা পূর্ণবর্গ সংখ্যা সেটা আগে বের করতে হবে। তাহলে এটার বর্গমূল বের করছি। তাহলে এখানে কত দিয়ে যাবে? 8 দিয়ে যাচ্ছে। তাহলে 8 দিয়ে কত? 64। তাহলে নাম ভাগ থেকে নামছে 198। বর্গমূল বের করার সময় ডবল করে সংখ্যা নামাতে হয়। তারপরে এখানে কি করতে হয়? 8 দিয়ে দিয়েছি, তাহলে এখানে 8-এর ডবল বসবে, তাহলে 16 বসলো। তারপরে 1 দিয়ে যাবে, তার মানে কি 16 1-কে 161কে 1 দিয়ে গুণ করলে 161। তাহলে এখানে হচ্ছে 7 3, তাহলে 37 থাকলো। তাহলে এই যে 6598 এর সঙ্গে কিছু একটা সংখ্যা যোগ করতে হবে, করে তারপরে আমরা পূর্ণবর্গ সংখ্যাটা পাবো। যে সংখ্যাটা যোগ করতে হবে সেই সংখ্যাটা আমাকে এখানে চেয়েছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটা 6598টা কি 81-র চেয়ে বড়, 81 বর্গের চেয়ে বড় সংখ্যা আছে। তার মানে কি এখানে 82-র স্কোয়ারের চেয়ে ছোটো হবে। এই 82 স্কোয়ারের সঙ্গে যোগফলের সঙ্গে সমান হবে এটা। তাহলে 82 স্কোয়ারের সঙ্গে যদি যোগফলের সঙ্গে সমান হয়ে যায় তাহলে এই সংখ্যাটা খুঁজে বের করতে পারবো। তাহলে 82 স্কোয়ার কত? 82 স্কোয়ার হচ্ছে 82কে 82 দিয়ে গুণ, তাহলে 2 দিয়ে 4, 8 দিয়ে 16 গুণিত 8 দিয়ে 16 6, হাতে থাকলো 1, 8 8 64, 1 65, তাহলে 4 2 7 6, 6724। 6724 থেকে কত বিয়োগ করতে হবে? এই সংখ্যাটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এখানে যত সংখ্যাটা বসাতাম সেই সংখ্যাটা খুঁজে পেয়ে যাবো। তাহলে 6598 বিয়োগ করে দিচ্ছি। তাহলে 14 থেকে 8 বাদ কত? 14 থেকে 8 বাদ হচ্ছে 6। এখানে এক ধার নিয়েছিলাম, দিয়ে দিলাম, তাহলে এটাতে 60 হয়ে গেল। 12 থেকে 2 থেকে 2, এখান থেকে 1 6, 126। তাহলে সঠিক উত্তর কত হবে? 126। তাহলে এটা সঠিক উত্তর হবে 126। এরপরের প্রশ্ন 32 নম্বর। 32 নম্বর বলছে যে 30 কিলোমিটার ঘন্টা, 30 কিলোমিটার পার ঘন্টা, এখানে কিলোমিটার পার ঘন্টাতে দিয়েছে, বেগে চলমান একটি ট্রেন 27/2 সেকেন্ডে একটি বৈদ্যুতিক খুঁটি অতিক্রম করে। তার মানে এখানে একটা খুঁটি আছে, এরকম করে যে খুঁটিটাকে অতিক্রম করছে ট্রেনটা, যে ট্রেনটা এরকম পার হয়ে গেল, ট্রেনের দৈর্ঘ্যটা এটা। তাহলে ট্রেনটা যেটা খুঁটিটাকে অতিক্রম করে, তাহলে ট্রেনটা কতটা দৈর্ঘ্য অতিক্রম করে? ট্রেনের দৈর্ঘ্যটাই অতিক্রম করে। তাহলে এখানে গতিবেগ দিয়েছে আর সেকেন্ডটা দিয়েছে, তাহলে মানে সময়টা দিয়েছে, সময়টা আবার সেকেন্ডে দিয়েছে, তাহলে এখানে ঘন্টাতে দেওয়া আছে, তাহলে আমাদেরকে এটাকে চেঞ্জ করতে হবে। তাহলে 30 কিলোমিটার পার ঘন্টা আওয়ার, এটাকে যদি মিটার পার সেকেন্ডে নিয়ে যাই, তাহলে মিটার পার সেকেন্ডে নিয়ে যাওয়ার জন্য 5/8 18 দিয়ে গুণ করতে হবে মিটার পার সেকেন্ড। এটা হয়ে গেল ট্রেনটার গতিবেগ। এত গতিবেগে যাচ্ছে, তাহলে 27/2 সেকেন্ডে কতটা যাবে? তাহলে কতটা যাবে? 30 গুণিত 5/18 ইন্টু 27/2। তাহলে এটা যদি আমরা হিসেব করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা কাটাকাটি করছি, তাহলে 6 6 দিয়ে গেলে তো 3, 6 6, এটা 6 দিয়ে কাটলে 3 তো, এটা 6 দিয়ে কাটলে 5, তাহলে 3 9 27, তাহলে উপরে কত হচ্ছে 5 গুণিত 5 গুণিত 9 বাই 2 সমান 5 5 25, 25কে 9 দিয়ে গুণ করলে 225 বাই 2 সমান 112.5। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে এত মিটার। তাহলে এখানে 112.2 মিটার সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন দিয়েছে যে 33 নম্বর, বলছে কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 1023 এবং 750কে ভাগ করলে যথাক্রমে 3 ও 2 ভাগশেষ থাকবে। তাহলে ভাগশেষ থাকবে, এটা ভাগশেষ থাকবে, তাহলে এটাকে আমরা আগে বাদ দিয়ে দিচ্ছি, এখান থেকে যদি 3 বাদ আর এখান থেকে যদি 2 বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কত হবে, 3 বাদ দিয়ে দিলে 1020, আর এখান থেকে 2 বাদ দিয়ে দিলে হয়ে যাবে 748। এবার এই সংখ্যাটাকে কোন সংখ্যাটা দ্বারা বিভাজ্য, বৃহত্তম সংখ্যা কোনটা দিয়ে বিভাজ্য হবে, তাহলে এটাকে আমরা যদি লসাগু বের গসাগু বের করতে হবে, তার মানে তাহলে 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে এটা কত হচ্ছে 5 1 0, এটাকে 2 দিয়ে দিলে 3 7 4, আবার 2 দিয়ে দিলে 2 দিয়ে দিলে কত হবে 2 2 4 11 5, 5 দিয়ে 10, আবার 5 দিয়ে 10, এটাকে 2 দিয়ে দিলে কত হবে 2 1 2, 8 দিয়ে 16, 14 7 দিয়ে। তাহলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা দেখতে পাচ্ছি দুটা 2 আছে, মানে কি 4 দিয়ে ডিভিসিবল হবে, যে সংখ্যাটা পাওয়া যাবে সেটা হচ্ছে 4 দিয়ে ডিভিসিবল। তাহলে এই সংখ্যা তো 4 দিয়ে ডিভিসিবল না, এটা বাদ হয়ে যাবে, এটা তো হবে না, 4 দিয়ে ডিভিসিবল নয়, তাহলে এই দুটার মধ্যে হবে, এটাও 4 দিয়ে ডিভিসিবল নয়, তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে এটা হবে অ্যান্সার। এই বাকিটি যেহেতু ডিসকাস করে দিতে পেরেছি তাহলে এটা অ্যান্সার হবে। তাহলে এখানে আমরা যদি দেখি যেটা কত দিয়ে বিভাজ্য হবে, এটা 17 দিয়ে ভাগ করা যায়, 17 1 17, 17 1 17, তাহলে কত থাকছে, এখানে একটা মিস্টেক হয়ে গেছে যদিও, এখানে 0 হতো, এখানে 0 5 হতো, তাহলে 17 1 17, তাহলে কত তাহলে 3 35, তাহলে 255কে যদি 17 দিয়ে ভাগ করি তাহলে 255, 255কে 17 দিয়ে ভাগ করছি তাহলে 17 1 17, তাহলে এখানে কত নামবে, এখানে নামছে 8 5, 5 17 85, তাহলে এখানে 15, আর এখানে 17 দিয়ে দিলে 11, তাহলে আর এটাকে কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না, তাহলে এখানে গসাগু কত হচ্ছে 2 গুণিত 2 গুণিত 17 সমান হচ্ছে 68। তাহলে সব থেকে বৃহত্তম সংখ্যা কত দিয়ে ভাগ করা যাবে, 68 দিয়ে বিভাজ্য করা যায়, সঠিক উত্তর হচ্ছে 68। এরপরের প্রশ্ন বলছে 34 নম্বর, 34 নম্বর বলছে যে 2 থেকে 12 পর্যন্ত, তাহলে 2 থেকে 12 পর্যন্ত সংখ্যাগুলো কি, 2 3 4 5 6 7 8 9 10 11 12, এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল চেয়েছে, মানে মৌলিক সংখ্যা চেয়েছে 3, 2 চেয়েছে, যোগফল চেয়েছে 3-এর, এটা মৌলিক নয়, 5 মৌলিক, 6 মৌলিক নয়, 7 মৌলিক, 8 মৌলিক নয়, 9 মৌলিক নয়, 10 মৌলিক নয়, 11 হচ্ছে মৌলিক, 12 মৌলিক নয়। তাহলে 2 যোগ 3 যোগ 4 5, 5 যোগ 7 যোগ 11, এটা যোগ করে যেটা পাবো সেটা অ্যান্সার। তাহলে 2 আর 3 যোগ করলে 5, 5 5 10, তাহলে 10 যোগ 18 সমান হচ্ছে 28, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 28 অ্যান্সার।
এরপরের প্রশ্ন 35 নম্বর প্রশ্ন দিয়েছে। 35 নম্বর প্রশ্নতে বলছে সুদের হার 5% থেকে 4%, 5% থেকে কমে 4% হয়ে যাচ্ছে, তাহলে এক ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ 250 টাকা কমে যায়, তাহলে ওই ব্যক্তির জমা মূলধন কত ছিল? তাহলে সুদ কমে যাচ্ছে, তাহলে আমরা ধরে নিচ্ছি যে ব্যক্তির জমা ছিল এক্স টাকা, তাহলে 5% হারে এক বছরের সুদ, এই টাকাটা সুদ হয়েছে, আর 4% হারে কত হয়ে যাবে? 4 গুণিত 1 বাই 100। তাহলে এ দুটার মধ্যে ডিফারেন্স মানে 5% হারে যখন দিচ্ছিল তখন থেকে 4% হারে সুদ যখন দিচ্ছে তখন 250 টাকা কমে যাচ্ছে, তাহলে এটা বিয়োগ করলে কত পাবো? 250। তাহলে এখানে হিসাব করলে আমরা কত পেয়ে যাচ্ছি? 5x by 100 minus 4x by 100 সমান হচ্ছে 250। তাহলে লসাগু কত? 100। তাহলে 5x minus 4x সমান 250। তাহলে এখান থেকে লিখতে পারি যে x by 100 সমান 250 বা এক্স ইকুয়াল টু কত? 250 গুণিত 100 সমান হচ্ছে 25,000। তাহলে ওই ব্যক্তির মূলধন ছিল 25,000 টাকা। তাহলে এখানে বি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন 36 নম্বর প্রশ্ন। 36 নম্বর প্রশ্নতে বলছে যদি, মানে এখানে একটা সিম্পলিফিকেশনের মতো দেওয়া রয়েছে যে এখান থেকে এক্সের মান খুঁজে বের করতে বলেছে, তাহলে এক্সের মানের আগে মাইনাস দেওয়া আছে, তাহলে এটাকে আমরা যদি লিখি তাহলে 79.63 plus 963.8 plus 7.953 minus 18.732 equal to x. Extra এবারে মাইনাস ছিল, এবার গিয়ে প্লাস করে দিয়েছি। তাহলে এখানকার এই সংখ্যাটি সবটি প্লাস আছে, এটি যোগ করবো, যোগ করে এটা থেকে যোগের থেকে এটা বিয়োগ করবো। তাহলে এটি যোগ করছি, তাহলে যোগ করছি 963.8 79.63 7.953 যোগ করলে কত হচ্ছে 3 8 8 8 আর 6 কত 14, 14 9 23-এর 3, হাতে থাকলো 2, 9 আর সাথে 16, 16 17 18 19, 19 আর 2 21-এর 1 হাতে থাকলো 2, 15 5 হাতে থাকলো 1 10। এই সংখ্যাটা থেকে যে 1051.383 থেকে আমাকে এটা বাদ দিতে হবে, তাহলে 1051.383 থেকে 18.732 এই সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কত পাবো? 1 পাবো লাস্টের সংখ্যা, তাহলে লাস্টের সংখ্যাতে এখানেও 1 নেই, এখানেও 1 নেই, এখানেও 1 নেই, তাহলে এটা হবে সঠিক অ্যান্সার। তাও বিয়োগ করে দেখছি 3 থেকে 2 বাদ 1, 8 থেকে 3 বাদ 5, তাহলে 13 থেকে 7 বাদ কত, 13 থেকে 7 বাদ কত 6, এখানে 9 হয়ে গেল, 11 থেকে 9 বাদ 2, এখান থেকে 1 দিয়ে দিলাম, এখানে হয়ে গেল 2, 5 থেকে 2 বাদ 3, তাহলে 10, 1032.651। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার। এরপরে 37 নম্বর প্রশ্ন, 37 নম্বর প্রশ্ন দিয়েছে রুট ওভার 90 প্লাস 0.09 গুণিত 10। এখানে প্রশ্নটা ঠিক করে বোঝা যাচ্ছে না যে রুটটা এখানে থাকবে না গোটাতে থাকবে। এখানে দুটো কন্ডিশন হতে পারে, ফার্স্ট কন্ডিশন এটা হতে পারে, সেকেন্ড কন্ডিশনটা এখানে লিখছি, সেকেন্ড কন্ডিশনটা হতে পারে রুট ওভার 90 প্লাস 0.09 ইন্টু 10, এই দুটো হতে পারে। তাহলে এখানে যদি হয় তাহলে এটা আমাদের রুট ওভার বের করতে হবে, তাহলে রুট ওভার 90, তাহলে কত 3 দিয়ে যাচ্ছে, 3 9, তাহলে কত 0, তাহলে এটা 90, 90-এর কাছাকাছি সংখ্যা কত আছে? দুটো করে সংখ্যা যদি নিতে হয় 90 কত দিয়ে যাবে? 8 দিয়ে যাবে, 8 8 81, তাহলে কত থাকছে? 9 থাকলো। তারপর আবার কত চলে আসবে? এখানে আমি যেহেতু একটা দশমিক নিচ্ছি তার সেজন্য এখানে একটা সংখ্যা নিতে পারবো। তাহলে 8-এর ডবল কত? 8-এর ডবল হচ্ছে 16, এক দশমিক বদলে দুটো সংখ্যা নিতে পারবো। তারপরে এখানে কত দিয়ে যাবে? 4 দিয়ে যাবে, তাহলে 4 64-তে কত হচ্ছে? 4 1 4 দিয়ে যদি যায় 4 4 16, 6 হাতে থাকলো 1, 4 16 64, 64 1 65, 65, এখানে 4 পাওয়া গেল। তাহলে এটা বিয়োগ করলে সামথিং এটা 8.4 পাওয়া যাচ্ছে। তাহলে 8.4 প্লাস এটা গুণ করলে হয়ে যাচ্ছে আমার 0.9। তাহলে এখানে হচ্ছে এই যোগ করলে যদি পেয়ে যাচ্ছি 4 আর 9 13, 3 হাতে থাকলো 1, 9.3 অ্যাপ্রক্স। এটা সঠিক প্রশ্ন আমার মনে হচ্ছে না যে প্রশ্নটা সঠিক আছে, যেহেতু এখানে রুট ওভার যা দেওয়া আছে, আবার 8100 অ্যান্সার দেওয়া আছে, 100 দেওয়া আছে, 1000 দেওয়া আছে, 81,000 দেওয়া আছে। তাহলে রুট ওভার দিলে তো এটা ভিতরের থেকে সব থেকে ভিতরেরটির থেকে ছোটো সংখ্যা হওয়া উচিত ছিল, কিন্তু সবকটা অপশন বড় দেওয়া রয়েছে। আর যদি এটা করতে বলে তাহলে এখানে হয়ে যাবে রুট ওভার 90 যোগ 0.9, তাহলে রুট ওভার 9 90.9, তাহলে এটার রুট ওভার বের করতে হবে। তাহলে যদি এটা রুট ওভার বের করতে দেয় তাহলে 9, এটার রুট ওভার আমাদেরকে বের করতে হবে। যাই হোক, এই প্রশ্নটা কনফিউজিং প্রশ্ন। এরপর 38 নম্বর বলছে যে একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? একটা বর্গক্ষেত্র রয়েছে, এটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি করা হচ্ছে, তাহলে এদিকে 10% যদি এরকম করে বাড়িয়ে দেওয়া হয় তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। তাহলে ক্ষেত্রফল কতটা বৃদ্ধি পাবে? যদি আমি মনে করি আগে বাহুর দৈর্ঘ্য ছিল 100, তাহলে ক্ষেত্রফল কত? আগে ছিল 100 গুণিত 100, তার মানে কি 10,000 বর্গ একক ছিল, আর এখন 10 10 করে বাড়িয়ে দিয়েছে, 10% বাড়াতে গিয়ে তাহলে 110 গুণিত 110 হয়ে গেছে এখন, তাহলে 12,100 বর্গ একক হয়ে গেছে। তাহলে বৃদ্ধি কত পেয়েছে? 2100 বৃদ্ধি পেয়েছে। কততে বৃদ্ধি পেয়েছে? 10,000 বৃদ্ধি পেয়েছে, তাহলে 100, দুটো শূন্য দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে গেল, তাহলে কত পার্সেন্ট? 21%। তাছাড়া এটার একটা ফর্মুলা রয়েছে, A plus B plus A into B by 100। তাহলে এখানে বৃদ্ধি পেয়েছে কতটা? 10 বৃদ্ধি পেয়েছে, দুইবার 10 করে বৃদ্ধি পেয়েছে, 10 যোগ 10 যোগ 10 গুণিত 10 বাই 100, তাহলে এখানে যোগ করলে 20 প্লাস এটা যদি কাটাকাটি করি তাহলে এখানে 1 থাকছে, তাহলে সমান হচ্ছে 21, তাহলে কত পার্সেন্ট? 21% বৃদ্ধি পেয়েছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে বি। এরপরের প্রশ্ন 39 নম্বর বলছে এক ব্যক্তি ও তার দুই যমজ ছেলের বর্তমান বয়সের গড় 30, মানে একটা ব্যক্তি আছে ম্যান প্লাস তার দুটো যমজ ছেলে আছে, তাহলে এখানে বি দিয়ে ডিনোট করছি ছেলেটাকে, দুটো ছেলে, তাহলে ওদের বয়সের গড় হচ্ছে 30, তাহলে বর্তমান বয়স কত তিনজনের? তাহলে 90 বছর। তাহলে ব্যক্তিটা আর তার দুই ছেলের বয়সের যোগফল হচ্ছে 90। ওই ব্যক্তিটা এবং তার এক ছেলের বয়সের অনুপাত হচ্ছে 5:2। তাহলে আমি ধরে নিচ্ছি যে ব্যক্তির বয়স 5x আর ছেলের বয়স 2x, আর একটা ছেলে আছে ওই যমজ, তাহলে ওর বয়স 2x হবে। তাহলে এখানে কি 5x plus 2x plus 2x equal to 90, তাহলে এখানে 9x equal to 90, তাহলে x equal to কত 10, x equal to 10। কিন্তু আমাকে এখানে উত্তর চেয়েছে ওই ব্যক্তির বর্তমান বয়স, তাহলে ওই ব্যক্তির বর্তমান বয়স কত 5x, তাহলে 5 into 10 equal to 50। তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ডি নম্বর অ্যান্সার। এরপরের প্রশ্ন 40 নম্বর বলছে একটি সংখ্যার 25%, তাহলে একটি সংখ্যার যে কোনো, তাহলে এক্স সংখ্যা ধরে নিলাম এর 25%, ওই সংখ্যার 30%, তাহলে পরে বলেছে ওই সংখ্যার 30%, ওই সংখ্যাটারই আবার 30% থেকে 15 কম, এটার চেয়ে এটা 15 কম, তার মানে কি এখানে 15 যোগ করে দিলাম, তারপরে কী হয়ে গেল দুবার সমান হয়ে গেল। তাহলে এখান থেকে আমি কি করতে পারি যে 15 ইকুয়াল টু এটাকে, এই টার্মটাকে আমি ও পাশে নিয়ে যাচ্ছি, তাহলে 30x by 100 minus 25x by 100, তাহলে লসাগু করলে কত পেয়ে যাবে এবারে 100, এবারে 15 থাকছে, তাহলে 30x minus 25x, তাহলে 5x by 100 equal to 15, তাহলে 5x equal to 15 গুণিত 100, 5 দিয়ে কেটে দিলাম তাহলে 3, তাহলে সংখ্যাটা কত, সংখ্যাটা দাঁড়াচ্ছে আমার 300। এবার বলছে তবে সংখ্যাটির 20% চেয়েছে, তাহলে 300 এর 20%, তাহলে এখানে দুটো শূন্য কেটে গেল, তাহলে 3 কুড়িতে 60, তাহলে সংখ্যাটির 20% কত হবে 60, তাহলে বি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে 41 নম্বর বলছে একটা সংখ্যা দিয়েছে 56 48 23, সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান অভিহিত মানের গুণফল চেয়েছে, অভিহিত মানের গুণফল মানে একটা হচ্ছে স্থানীয় মান, স্থানীয় মান মানে হচ্ছে প্লেস ভ্যালু, আর অভিহিত মান মানে প্রকৃত ভ্যালু যেটা হচ্ছে ওটা হচ্ছে ফেস ভ্যালু। তাহলে এই সংখ্যাটার 4-এর স্থানীয় মান, 4-এর স্থানীয় মান কত হবে 4000, হাজারের ঘরে আছে একক দশক শতক হাজার, তাহলে 4 হাজারের ঘরে আছে তাহলে 4000, আর অভিহিত মান প্রকৃত মান কত, প্রকৃত মান 4, তাহলে এদের গুণফল কত 4 4 16, আর 3টা শূন্য বসে যাবে, তাহলে 16,000 হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন 42 নম্বর বলছে একটি খুঁটির 1-এর 10 অংশ লাল, একটি খুঁটির 1-এর 10 অংশ লাল, 1-এর 20 অংশ সাদা, 1-এর 30 অংশ নীল, 1-এর 40 অংশ কালো এবং 1-এর 50 অংশ বেগুনি করা রয়েছে, তাহলে বাকি 1-এর 60 অংশ আবার হলুদ করা রয়েছে, তাহলে বাকি অংশ সবুজ করা রয়েছে, আবার বাকি অংশটা সবুজ করা রয়েছে, সবুজ অংশের দৈর্ঘ্যটা আমাকে দিয়ে দেওয়া হয়েছে, তাহলে খুঁটির দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে খুঁটির দৈর্ঘ্যটা আমি এক্স ধরে নিলাম, তাহলে লাল করা আছে কত x by 10, সাদা কততে করা আছে x by 20-তে, প্লাস নীল কততে করা আছে x by 30-এ, প্লাস কালো কততে করা আছে x by 40-এ, প্লাস বেগুনি কততে করা আছে x by 50-এ, হলুদ কততে করা আছে x by 60-এ, বাকি অংশতে আবার সবুজ রঙ করা আছে, বাকি অংশ বলতে সবুজ করা আছে, তাহলে সবুজের দৈর্ঘ্যটা হচ্ছে 12.08। তাহলে এটা সমান হচ্ছে মোট দৈর্ঘ্যটা, বাসের দৈর্ঘ্যটা আমি ধরে রেখেছি এক্স, তাহলে এটির আমাকে যোগ করতে হবে এখন। তাহলে এটিতে দেখতে পাচ্ছি যে এটির লসাগু হচ্ছে লসাগু যদি দেখতে যাই তাহলে 10, 20, 30, 40, 50 আর 60। তাহলে প্রথমে তো 10 দিয়ে যেত, তাহলে 1 2 3 4 5 6, তারপরে কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে, 1 1 3 2 5 3, তারপরে কত দিয়ে যাবে? 3 দিয়ে যাবে, 2 5 1, আর কোনো কিছু দিয়ে যাবে না। তাহলে লসাগু হচ্ছে কত? 5 2 10, এখানে 10 হচ্ছে, 3 2 6, 6 হচ্ছে, এখানে 10 হচ্ছে, 10 10 100, 100কে 6 দিয়ে গুণ করলে 600, তাহলে লসাগু হচ্ছে আমার 600। তাহলে এখানে এটাতে প্রথম সংখ্যার জন্য কত আসবে? 600কে 10 দিয়ে ভাগ করলাম, তাহলে 60, 60 এক্স প্লাস 20 দিয়ে ভাগ করলে 30 এক্স প্লাস 30 দিয়ে ভাগ করলে হচ্ছে 20 এক্স, 40 দিয়ে ভাগ করলে হচ্ছে 15 এক্স, 50 দিয়ে ভাগ করলে হচ্ছে 5 12 60, 12 এক্স প্লাস 60 দিয়ে ভাগ করলে হচ্ছে 10 এক্স প্লাস 12.08 ইকুয়াল টু এক্স। তাহলে উপরে এটি যোগ 60, 60, 30, 20, 15, 12, 10, এটি যোগ করলে কত পাবো? 60 আর 30 যোগ করলে 90, 90, 100, 120, 130, 140, 147। তাহলে এটি যোগফল হচ্ছে আমার 147, যোগফল পেয়ে যাচ্ছি 147। তাহলে 147 এক্স বাই 60 প্লাস 12.08 সমান এক্স। তাহলে 12.08 সমান এক্স মাইনাস 147 এক্স বাই 600 বা 12.08 সমান, এটা যদি লসাগু করে আবার বিয়োগ করি তাহলে 600, 600 এক্স মাইনাস 147 এক্স বা 12.08 সমান 600 থেকে 147 বা 600 থেকে 147 বাদ দিলে কত থাকবে? এখানে থাকছে 3, 3, তারপরে থাকবে 5 থেকে 5 বাদ 5, 0 থেকে 5 বাদ 5, তারপরে থাকছে 4, 453 এক্স বাই 600। তাহলে এক্স ইকুয়াল টু কত? বা এক্স ইকুয়াল টু হচ্ছে আমার 12.08 ইন্টু 600 বাই 453। তাহলে এটা যদি গুণ করি তাহলে কি এখানকার দুটো শূন্য এখানকার সঙ্গে কেটে যাবে, শূন্য কেটে গেল, তাহলে 1208 গুণিত 6 বাই 453। তাহলে এটাকে 3 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 3 দিয়ে ভাগ করছি, তাহলে এটা 2, এটাকে 3 দিয়ে ভাগ করলে 15, 1, 151 হয়েছে, 151কে যদি 8 দিয়ে দিই তাহলে 8, 8 1 8, 151কে 8 দিয়ে দিলে পেয়ে যাবো 1208, তাহলে 8 1 8, 8 8 15 120, তাহলে 120, 1208, 1208 এটা 8 হয়ে গেল, তাহলে 8 দিয়ে কত? 8 দিয়ে 16, তাহলে 16 হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এখানে সি নম্বর অপশান হবে সঠিক অ্যান্সার। এ বলছে 43 নম্বর, বলছে নিচের কোনটি সবচেয়ে, কোন ভগ্নাংশটি, নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড় চেয়েছে। এটা দিয়েছে কত? 2/3, এটা দিয়েছে 4/3। এটা যদি আমি সিম্পলেস্ট ফর্ম করতে যাই তাহলে এটা 2/3 হয়ে যাবে, তাহলে এ দুটো তো ইকুয়াল হয়ে যাচ্ছে। এটাতে দিয়েছে 12 ভাগে 39 ভাগ, এটা দিয়েছে 12 ভাগের 47 ভাগ, তাহলে দেখতে পাচ্ছি 12 ভাগের 47 ভাগটা বেশি হবে, তাহলে এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আর এটা তো 12 ভাগের মধ্যে 39 ভাগ রয়েছে, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে 100 ডি নম্বর অপশন, যেটা হচ্ছে 47/12।
44 নম্বর প্রশ্ন, 44 নম্বর প্রশ্ন তো বলছে যে 24 জন লোকের একটি পুকুর কাটতে 12 দিন লাগে, মানে 24 জন লোক কাজ করছে তো 12 দিন সময় লাগছে। যদি একজন লোক করে তাহলে কত লাগবে? 24 গুণিত 12 লাগতো, তাহলে 8 দিনে কাজ করছে, তাহলে 24 জন লোক, তাহলে এত দিনের কাজ, এত দিনের কাজ, মোট কাজটা এত দিনের। যদি আমরা এটা উল্টো করে দেখতে যাই যে 12 দিনে 24 জন লোক কাজ করছে, তাহলে আমি বলছি যে আমি একদিনে কাজটা নেব। একদিনে যদি কাজ নিতে যাই তাহলে কতজন লাগবে? 12 গুণিত 24 এতজন লাগবে। কিন্তু 8 দিনে যদি নিতে যাই তাহলে কী হয়ে যাবে? 24 গুণিত 12 বাই 8, তাহলে 3 8 24, 3 12 কত? 36, 36 হচ্ছে সঠিক অ্যান্সার, ডি নম্বর সঠিক অ্যান্সার। এরপরে 45 নম্বর প্রশ্ন, যেটা লাস্ট প্রশ্ন, বলছে 3কে কত দিয়ে গুণ করলে, তাহলে 3কে কত দিয়ে গুণ করলে, এক্স দিয়ে গুণ করলে এক্সের মানটা বের করতে পারলে আমার অ্যান্সার হয়ে যাবে। কত দিয়ে গুণ করলে -1 পাওয়া যাবে, তাহলে এক্স ইকুয়াল টু কি -1/3, তাহলে সঠিক উত্তর কি -1/3 অ্যান্সার।